নর গেট থেকে এক্স নর গেট। তাহলে নর গেটের সার্কিটটা এরকম। এটা হলো একটা নর গেট। ইনপুট যদি এ বি হয়, আউটপুট হবে এ প্লাস বি not. এটা হলো নর গেট। এখান থেকে আমাদের তৈরি করতে হবে এক্স নর গেট, অর্থাৎ এক্সক্লুসিভ নর গেট। এক্সক্লুসিভ নর গেটটা কেমন? এটা যদি এ হয়, এটা যদি বি হয়, এখানে এ বি, এটা নট হবে। এটা ভাঙালে আমরা পাই A B plus A not B not. NOR gate, এটা হলো এক্সক্লুসিভ নর গেট। এখন শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দেখতে হবে যে এখানে আছে A B plus A not B not, তাহলে গুণ অবস্থায় আছে। আমরা প্রথমে একটা নর গেট ড্র করব। নর গেট ড্র করে এখানে দুটা ইনপুট, যেহেতু একটা হলো এ ইনপুট আর একটা হলো বি ইনপুট, একটা এ ইনপুট একটা বি ইনপুট। এখানে এ সরাসরি নর গেটে ইনপুট হয়েছে, বিও সরাসরি নর গেটে ইনপুট হয়েছে। তাহলে এখানে আসলো কি এ প্লাস বি, যেহেতু এটা নর গেট প্লাস চিহ্ন আসবে আর এই গোলের জন্য একটা নট চিহ্ন আসবে। তাহলে এইটা আমাকে এখনই একটা ডি মর্গানের সূত্রে ভাঙতে হবে। আমরা জানি যে ডি মর্গানের সূত্র হলো এ প্লাস বি not সমান A not into B not. এটা একটা ডি মর্গানের সূত্র, A not into B not. Okay, একটা পাওয়া গেল। এবার আসি পরের সমীকরণটা। পরে আর একটা আমাকে নর গেট ড্র করতে হবে। এখানে একটা নর গেট ড্র করি, এখানে একটা নর গেট ড্র করি। যেহেতু এখানে এ নট আছে, তাহলে এ এখানে একটা নর গেট আঁকাতে হবে।
যেহেতু নর গেটের ইনপুট দুইটা, এই জন্য এখান থেকে একটা নিয়ে এখানে দিতে হবে। এখান থেকে এ, এখানেও একটা এ, এখান থেকে এ যাবে, এখান থেকে আরেকটা এ যাবে, তাহলে এখানে আসলো এ প্লাস এ not সমান, যেহেতু সমজাতীয় এই জন্য এ নট, অর্থাৎ এখানে প্রথমে এ নট. এরপরে আবার আসি বি থেকে একটা যদি নেই, একইভাবে বিতে আর একটা নর গেট নিব, এখানে কোনো not get নেওয়া যাবে না, নর গেট। একইভাবে এখানে বি প্লাস বি not সমান বি not, তাহলে এখানে প্লাস বি not, আর এই গোলের জন্য একটা হোল not আসবে। আচ্ছা, এইটাই যদি আমি আরেকবার যদি ডি মর্গানের সূত্র প্রয়োগ করি, তাহলে এটা A plus B whole not সমান A not into B not সমান এ বি। এখানে তো সহজ ক্লিয়ার, আমরা জানি ডি মর্গানের সূত্র হলো, ডি মর্গানের সূত্র সমান A plus B whole not equal to A not into B not. তো এখানে এ হলো এ নটটাই পুরোটাই এ, আর সূত্রের এই নটটা এখানে আসছে, এই জন্য আমরা জানি যে একটা বুলিয়ানের একটা সূত্র আছে, ডি মর্গানের সূত্র প্রয়োগ করতে হবে, এখানে প্লাস বুলিয়ানের সূত্র আছে যে কোনো সমীকরণের উপরে যদি ডাবল not থাকে তাহলে বুলিয়ানের উপপাদ্য অনুযায়ী আমরা জানি যে কোনো সমীকরণের উপরে যদি ডাবল not থাকে তাহলে সেটা কাটাকাটি হয়ে আগের অবস্থাটাই থাকে। এখন আমরা দেখতে পাচ্ছি যে নিচে আসলো এ বি, উপরে আসলো এ not be not. এখন আমাকে এই দুটা সংযোগ করতে হবে, আর একটা নর গেট আমাকে নিলে সমাধান হবে। এখান থেকে আসলো A not B not, A not B not, NOR গেটের কারণে প্লাস, এখান থেকে আসলো এ বি, আর এই নট সাইনের জন্য উপর দিয়ে একটা নট আসবে।
এবার যে কাজটা করতে হবে সেটা হলো এটা আবার ডাবল নিতে হবে। ডাবল অঙ্কের এই পর্যায়ে এখানে দেখা যাচ্ছে যে একটা নট এসেছে। নটটা যদি না থাকতো তাহলে কিন্তু আমার এক্স নর গেট মিলে যেত। এক্স নর গেটের প্রথমে আমরা দেখেছি A B plus A not B not, A not B নটটা পরে এখানে দেখা যাচ্ছে এ not be নটটা শুরুতে, পরে যোগ চিহ্ন দেওয়ার পরে এ বি, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু এখানে সমস্যাটা হলো যে এখানে একটা not sign আছে, এই বারটাকে বদলানোর জন্য একটা কৌশল অবলম্বন করতে হবে। এই বারটাকে আমি যদি একই জিনিস ডাবল করি তাহলে বারটা নট হয়। কিভাবে আমি দেখাই। এখানে একটা নর গেট, এখান থেকে আর একটা ইনপুট যদি নেই তাহলে A not B not plus A B whole not, এটা একটা প্লাস এই লাইনটার জন্য আর একটা নিতে হবে A not B not plus A B, এটা একটা গ্রুপ, এটা সহ বার সহ যেহেতু আছে এটা বার সহ নিতে হবে। আর এই গোলটার জন্য পুরাটার উপরে একটা বার। এবার সহজ বিষয় হলো বুলিয়ানের একটা নিয়ম আছে যে যদি বুলিয়ান অনুযায়ী বুলিয়ান অনুসারে এ প্লাস এ সমান এ হয়, এ ইন্টু এ সমানও এ হয়। তাহলে এটা যদি পুরাটাই এ ধরি প্লাস এটা পুরাটাই এ ধরি তাহলে এ প্লাস এ সমান এ হয়। যেহেতু এই সমীকরণ এই সমীকরণ সেম, বুলিয়ানের সূত্র অনুযায়ী যে কোনো একটা আমাকে নিতে হবে প্লাস এ বি, এই বার থাকবে, এটা হলো প্রথমটার বার আর দ্বিতীয় বার হলো দিলাম পরে। এখন এটার সমান যেহেতু বার আমরা জানি যে ডাবল not থাকলে বুলিয়ানের নিয়ম অনুযায়ী ডাবল not থাকলে সিঙ্গেল হয়, কাটাকাটি যায়, সেক্ষেত্রে A not B not plus A B, এটা সমান হলো এ এক্স নর বি, অর্থাৎ প্রমাণিত।